মনের আশা পূরণ হওয়ার সর্বশ্রেষ্ঠ সেরা একটি আমলের কথা বলবো, যে আমলের দ্বারা আপনার জীবনে যা চেয়েছেন কিন্তু পাননি তাহা পেয়ে যাবেন। আমাদের সবারই তো মনে কোনো না কোনো আশা আছে, তাই আমলটি আমাদের সবার জানা দরকার আছে। তো অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আমলের ক্ষেত্রে নিয়ম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি সম্পূর্ণ নিয়ম মানা না হয় তাহলে আমল করে ফলাফল পাওয়া যায় না। জীবনে কত অযথা ভিডিও দেখে সময় নষ্ট করেন। আজকে এই দামি আমলের ভিডিওটা পাঁচটা মিনিট সময় নষ্ট করে দেখেন, ইনশাল্লাহ আপনার জীবনে অনেক কিছু পেয়ে যেতে পারেন। তা এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেই। আমাদের সবার জীবনে কোনো না কোনো মনে আশা থাকে, অমুকটা হতে চাই বা অমুকটা করতে চাই, মনে কত ধরনের আশা থাকে, কিন্তু সেগুলো আমরা বাস্তবে পাই না বা বাস্তবে হয় না। কিন্তু একটা বিষয় চিন্তা করেন তো, আপনার মনে যা ঘুরতেছে তা দেওয়া কি আল্লাহ তাআলার পক্ষে অসম্ভব? কখনো না। আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছু নাই। তিনি তো সব কিছুর মালিক, সব কিছুর রাজত্বই তো তার, সব কিছু তার হাতের নাগালের মধ্যে। তিনি কোনো কিছু করতে চাইলে, দিতে চাইলে শুধু হুকুম করেন, কোন ফায়া কোন, হুকুম করেন আর হয়ে যান। তা আপনার মনের আশা আল্লাহ কেন পূরণ করতে পারবে না? অবশ্যই পারবে, তবে চাওয়ার মতো চাইতে হবে আল্লাহর কাছ থেকে। যারা চাওয়ার মতো চেয়েছে তারা অবশ্যই যা চেয়েছে তাই পেয়েছে। তো আজকে আপনাদেরকে জানাবো যে কোনো মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য বা যে কোনো কিছু পাওয়ার জন্য কিভাবে আল্লাহর কাছে চাইবেন, কি আমল করবেন। মনের আশা পূরণের জন্য বা যে কোনো জিনিস পাওয়ার জন্য আপনাকে সালাতুল হাজতের নামাজ পড়তে হবে, যেটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে। হাজত শব্দের অর্থ হলো প্রয়োজন, অর্থাৎ আমার কোনো জিনিস প্রয়োজন, কোনো কিছু দরকার, চাইতেছি আমি, এটা হলো হাজত, প্রয়োজন। এই প্রয়োজন পূরণের জন্য যা চাইতেছি তাহা পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ হুকুম করেছেন যে সালাতুল হাজতের নামাজ পড়ো। এখন সালাতুল হাজত কিভাবে পড়বেন এবং নামাজের পরে কি কি করতে হবে, চলুন আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানিয়ে দিই। সালাতুল হাজত দু রাকাত নামাজ আপনাকে পড়তে হবে, যে কোনো সময় পড়তে পারেন, কোনো নির্ধারিত সময় নেই, আপনার সুযোগ মতে দিনে রাতে যে কোনো টাইমে পড়তে পারেন। প্রথমে ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় যাই নামাজ বিছিয়ে আমলটি শুরু করবেন। সালাতুল হাজতের নামাজ হলো অন্যান্য নফল নামাজগুলো যেইভাবে পড়েন ঠিক একইভাবে পড়তে হবে। তবে নামাজ পড়ার আগে আপনাকে শুধু নিয়ত করতে হবে, আমি দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে অন্যান্য নামাজের মতো সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সাথে একটা সূরা মিলাবেন। আবার দ্বিতীয় রাকাতেও এইভাবে পড়বেন। দ্বিতীয় রাকাতে বসে অন্যান্য নামাজের মতোই তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ, সানা পড়ে নামাজটা শেষ করবেন। এবার হলো আপনার মূল কাজ, দু রাকাত নামাজ শেষ করে যাই নামাজে বসে এবার আপনি তিনবার এই ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার এই দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনার কাজ হলো আপনি কিছুক্ষণ জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আপনার যেটা ইচ্ছা সেই নামের অল্প কিছুক্ষণ জিকির করবেন। জিকির করার দ্বারা দিল নরম হয়, চোখে পানি আসে, মানুষের দিল নরম হয় যদি শক্ত থাকে। একটু জিকির করার পর এবার আপনার কাজ হলো আপনি দুটো হাত আল্লাহ তাআলার কাছে বিছিয়ে দেন। আপনি জিকির করলেই দেখবেন দিলটা নরম হয়েছে, চোখ থেকে পানি ঝরতেছে। এবার আপনার কি দরকার, আপনার মনে কি চাওয়া, কি পাইতে চান, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে তুলে ধরেন এবং যা আপনার বলা দরকার মন খুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে তুলে ধরেন। আপনার কি কি লাগবে এটা তো বলতে হবে, ঠিক না? আমাদের কোনো কিছু দরকার হলে আমরা বলি যে এটা দরকার। আপনি মন খুলে আল্লাহকে বলেন, ইনশাআল্লাহ এই নামাজ আপনি সাত দিন পড়বেন। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ সাত দিন পরে, এই সাত দিনের ভিতরে আপনি যেটা চাইতেছেন, আপনার মনে যে আশা সেটা পূরণ হবে, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। তবে আপনাকে সর্বদা গুনাহমুক্ত থাকতে হবে। গুনাহ করবেন, আমলও করবেন, তাহলে ফলাফল পাবেন না। গুনাহমুক্ত থেকে সাত দিন আমলটা করে যান, ইনশাআল্লাহ রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে দেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কত মানুষ যে জেনে উপকৃত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি সওয়াব পাইতে থাকবেন।